So hey guys, what is up? I'm your host Mehedi Hasan and you are watching It's Mehedi, my official YouTube channel. তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো welcome to the another video. তো সবাইকে স্বাগতম V8 beta সিরিজের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড আজকে V8 beta সিরিজের লাস্ট পার্ট, পার্ট নাম্বার 3, যেটা হচ্ছে চকরিয়া থেকে ডিরেক্ট কক্সবাজার। অলরেডি আমরা V8 beta সিরিজের দুইটা পার্ট করে ফেলছি। সো ওগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই কাইন্ডলি দেখে আসবেন। আর যেহেতু এটা হচ্ছে লাস্ট পার্ট, তো আমরা আবারও সেই কাঙ্ক্ষিত B9R নিয়ে যাচ্ছি কক্সবাজার, যেটার বাস অথর হচ্ছে রক্তিম মাহমুদ অরূপ ভাই। তো ওনার বাসটা এই যে এটা। সো এখন আমরা এটা নিয়ে বেরোবো এখান থেকে। তো let's go. তো চলেন শুরু করি আমাদের আজকের ভিডিও। অ্যান্ড এটাই হবে আমাদের V8 beta সিরিজের লাস্ট পার্ট। তো বেরোচ্ছি। হ্যাঁ, অলরাইট গাইস, আমরা চকরিয়া থেকে বেরোয় গেলাম হানিফ নিয়ে। বামে একটা ফিউল পাম্প। আমি বেরোয়ার পরে ওই গাড়িটা বেরোইছি, তো সেটা ওরই, আমার না। আমি বেরোয় যাওয়ার পরে সে কেন বেরোবে ভাই? দেখলো যে আমি অর্ধেক ঢুকে গেছি ডান পাশে মিররে, তারপর আমার চাপ দিছে।
আমরা ইতিমধ্যে চলে আসি ডুলাহাজারা, ঠিক আছে? ডুলাহাজারা ক্রস করে ফেললাম আমরা।
ডানে একটা ফিউল পাম্প।
আমি তো টাইনা টুইনা চলে গেলাম, ঠিক আছে। আমি আপনাদেরকে BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার, সো এটা হচ্ছে কি চলে দেখতে এরকম, ঠিক আছে। তো এটা আমি একটু জায়গা করে দিই। হ্যাঁ, এবার হচ্ছে কি আপনারা দেখে জানেন যে জায়গাটা কিরকম, তো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এই জায়গাটির নাম হচ্ছে BKSP আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার।
তো ইতিমধ্যে আমরা চলে এসেছি রামু বাইপাস। এই যে রামু বাইপাস, ঠিক আছে, যে এটা হচ্ছে রামু বাইপাস, এই ঠিক আছে, রামু ফুটবল চত্বর সামনে আমি দেখতে পাচ্ছি, এই যে রামু ফুটবল চত্বর। সো এখানে অনেকগুলো কাউন্টার আছে ডানে, এবং হাতের বামে রয়েছে একটা গ্রিন লাইন পরিবহন কাউন্টার। সো রামু ফুটবল চত্বর, আর হচ্ছে বাম পাশে হচ্ছে গিয়ে রয়েছে সিএনজি স্টেশন। আর এটা হচ্ছে রেল ক্রসিং, এখান দিয়ে হচ্ছে গিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের রেল যাতায়াত করে উপর দিয়ে ব্রিজ ওটা।
এই ব্রিজটার নাম যদি কেউ জানা থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, ঠিক আছে? আমরা এই যে এখন অ্যাকোরেট কক্সবাজার রোড, যেটা মেইনলি যেটা কক্সবাজার রোড শুরু হয়, আমরা ওইখানে ঢুকে গেছি। সামনেই হচ্ছে রেল ক্রসিং। এই হচ্ছে রেল ক্রসিং, ঠিক আছে? এটা হচ্ছে রেল ক্রসিং। বামে সিএনজি স্ট্যান্ড, হাতের বামে ফিউল পাম্প, মাথার উপরে একটা রোড বিলবোর্ড, হাতের বামে একটা মসজিদ, মডেল মসজিদ। অ্যান্ড ইতিমধ্যে আমরা চলে এসেছি bus terminal, Cox's Bazar bus terminal, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়ে সকল প্রকারের বাস থামে এবং এখান থেকে হচ্ছে অটোতে করে মেবি অনেকে যায়, আমি জানি না, রিয়েল লাইফে এখনো যাই নাই। তো হাতের বামে হচ্ছে দেশ ট্রাভেলস কাউন্টার, দেন হাতের ডানে হচ্ছে এসআই এন্টারপ্রাইজ, হাতের বামে শ্যামলী, হাতের বামে হচ্ছে গিয়ে সেন্ট মার্টিন, হাতের বামে আরো শ্যামলী। তারপরে এখানে একটা রয়েছে গ্রিন লাইন বাস ডিপো রয়েছে, এই যে গ্রিন লাইন কাউন্টারের বাস ডিপো সহ একসাথে দুইটা মিক্স করা।
শ্যামলী, তারপরে এখান দিয়ে রয়েছে স্টার লাইন, এখান দিয়ে রয়েছে অ্যানা, মার্সা, সৌদিয়া, হানিফ, ভলভো, এই যে এখানে আমাদের ভলভো দাঁড়ায়। দেন হচ্ছে গিয়ে মিয়ামি, তিশা, তারপর হচ্ছে সেন্ট মার্টিন, আইকনিক এক্সপ্রেস, তারপর হচ্ছে টাইম ট্রাভেলস, তারপরে হচ্ছে Doyel express, unique, imperial express. Then আমরা এখানে দেখতে পাচ্ছি হাতের ডানে আরও কিছু কাউন্টার আছে, এটা হচ্ছে লাল সবুজ, দেন হচ্ছে গিয়ে এসআই এন্টারপ্রাইজ, তারপর হচ্ছে শাহাফাত আলী, তারপর হচ্ছে শ্যামলী পরিবহন, শামীম এন্টারপ্রাইজ। এখানে অনেকগুলা অনেক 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 কাউন্টার আছে এখানে। বাস টার্মিনাল ছাইরা আমরা এখন হচ্ছে বিচের দিকে যাচ্ছি। এখানে একটা কাউন্টার বাস টার্মিনাল আছে, কাউন্টার না, এখানে বাস টার্মিনাল আছে। এটা কোনো একটা বাস ডিপো হবে, ঠিক আছে। সো গাইস, এই যে একটা জায়গা এর নতুন অ্যাড করা হয়েছে। তো এই জায়গাটি হচ্ছে পুলিশ লাইন্স কক্সবাজার, এটা হচ্ছে পুলিশ লাইন অফিস। ওকে, ডানে একটি ফিউল পাম্প, আর এখানে আরো একটি রোড বোর্ড যেখানে লেখা আছে ইনানি বিচ, দীর্ঘ সমুদ্র সৈকত, বাংলাদেশ। সো ইতিমধ্যে আমরা চলে এসেছি কক্সবাজার ডলফিন মোড়। সামনেই দেখতে পাচ্ছি বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর খাড়া ঢাল ভাই, সামনেই দেখতে পাচ্ছি আমি ডলফিন মোড়, অ্যান্ড সামনে শুধু পানি আর পানি। ভাই সাব, দেখতে সেই লাগে এই জায়গাটা যখন গাড়িটা নামে। সো ইতিমধ্যে আমরা চলে এসেছি ডলফিন মোড়, অ্যান্ড হাতের বামে ডানে সব জায়গায় মিলিয়ে অনেকগুলো কাউন্টার আছে এই জায়গায়। হাতের বামে রয়েছে পুলিশ বক্স, অ্যান্ড ডানে পিছনের দিকে অনেক কাউন্টার রয়েছে। আরো যেদিক থেকে ঘুরে আসছে ওইদিকে কিছু কাউন্টার, হোটেল, অনেকগুলো জিনিসপত্র আছে এদিকে। সো এদিকে একটা ডাচ বাংলা এটিএম বুথ আছে, ঠিক আছে, হোটেল সি প্যালেস এলটিডি। এটার হাতের বামে একটা সোয়াগ কাউন্টার রয়েছে এবং হাতের ডানে রয়েছে আমাদের আরো একটি নতুন জায়গা যেটা অ্যাড করা হয়েছে, এটা হচ্ছে গণপূর্ত উদ্যান, যেটা কক্সবাজার। হাতের বামে আরো একটি হোটেল। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি Hanif counter, Saint Martin counter. Then এখানে অসংখ্য দোকান, এখানে আরো একটি হানিফ কাউন্টার, এখানে জেদ্দার একটা কাউন্টার।
তো প্রথমে আসছে হচ্ছে শামীম এন্টারপ্রাইজ, দেন হচ্ছে গিয়ে আসে শ্যামলী পরিবহন, দেন আসে গিয়ে শাহবাত আলী, এরপর আসে এসআই এন্টারপ্রাইজ, তারপর আসে লাল সবুজ পরিবহন, অ্যান্ড এরপরে হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়ি দাঁড় করানো। এটা একটা মনে হয় বাস কাউন্টার বা বাস ডিপো। এটা হচ্ছে এখানে হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস আছে, দেন এখানে রয়েছে ইউনিক, দেন এখানে রয়েছে দোয়েল এক্সপ্রেস, তারপর এখানে রয়েছে টাইমস ট্রাভেলস, দেন হচ্ছে গিয়ে এখানে আইকনিক এক্সপ্রেস, সেন্ট মার্টিন পরিবহন, তিশা, দেন হচ্ছে মিয়ামি, এরপর রয়েছে হানিফ ভলভোর কাউন্টার, এটা হানিফ এন্টারপ্রাইজ। আর এখানে রয়েছে সৌদিয়া, দেন এখানে রয়েছে মার্সা ট্রান্সপোর্ট, অ্যানা ট্রান্সপোর্ট, স্টার লাইন, আরও কাউন্টার আছে, এটা তো মতো শুরু। দেন এখানে রয়েছে শাহফাত আলী, এরপরে এখানে পূরবীর কিছু গাড়ি দাঁড় করানো, দেন এখানে রয়েছে শ্যামলী অ্যানা ট্রাভেলসের কাউন্টার, এরপরে এসআই কাউন্টার আরও একটি, দেন এখানে রয়েছে ফিউল পাম্প। তো আমি এখানে ফিউল পাম্পের যেহেতু এইদিকে আসছি তাহলে আরও একটা জিনিস দেখাই দিই। এখানে অসংখ্য শ্যামলী, তারপর হচ্ছে ইউনিক, তিশা, তারপর আরো অন্যান্য অনেক গাড়িগুলো এখানে দাঁড়ায় আছে। তো পাশাপাশি এখানে আরো একটি হচ্ছে গিয়ে আমাদের ফিউল স্টেশন আছে, যেটা হচ্ছে ক্যাপ্টেন কক্স ফিলিং স্টেশন। তো ঠিক আছে, বাস টার্মিনালের এই দিক থেকে রয়েছে আপনার আরো কিছু কাউন্টার, যেমন এখান দিয়ে রয়েছে আপনার দেশ ট্রাভেলসের কাউন্টার, ঠিক আছে। এখানে আমরা দেশ ট্রাভেলসের কাউন্টার দেখতে পাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি শ্যামলী বাস ডিপো, যেখানে কিছু কিছু শ্যামলী গাড়ি দাঁড় করানো এবং শ্যামলী কাউন্টারও আছে এখানে। তারপরে আমরা এই দিক থেকে দেখতে পাচ্ছি শ্যামলী কাউন্টারের পরে একটি মুদি দোকান, এরপরে যেটা বন্ধ আছে বর্তমানে। এরপরে আছে সেন্ট মার্টিন পরিবহন, তারপর আছে আরো একটি শ্যামলী পরিবহন কাউন্টার, তারপর রয়েছে গ্রিন লাইন পরিবহন কাউন্টার এবং তাদের নিজস্ব বাস ডিপো, ঠিক আছে, তাদের নিজস্ব বাস টার্মিনাল যেটা বলে। তো এরপরে রয়েছে কিছু দোকানপাট, এরপরে এই পাশ দিয়ে এই কয়টি কাউন্টার আছে, ঠিক আছে। আর এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি সৌদিয়ার কিছু বাস এখানে দাঁড় করানো, সৌদিয়ার বাস ডিপো এদিকে, জেদ্দার কাউন্টার, দেন রয়েছে সেন্ট মার্টিন পরিবহনের কাউন্টার, তারপরে টিআর ট্রাভেলস, তারপর হচ্ছে সেন্ট মার্টিন, হানিফ, অ্যান্ড হচ্ছে গিয়ে এরপরে হচ্ছে গিয়ে আরও একটা আছে পূরবী, তারপরে Amar, relax, star line, Sejuti, London express, Saint Martin, TR travels, Shyamoli, Hanif, দেন হচ্ছে গিয়ে ইম্পেরিয়াল এক্সপ্রেস, প্যারাডাইস এক্সপ্রেস। তারপরে এদিক দিয়ে হচ্ছে পুলিশ বক্স, আর এদিক দিয়ে রয়েছে দুইটা কাউন্টার, এটা হচ্ছে হিমাচল এক্সপ্রেস আর হচ্ছে স্টার লাইন। তো ইয়াপ গাইস, এই ছিল আমাদের V8 beta series part 1, part 2, part 3।
I hope তিনটা পার্টই আপনাদের কাছে ভালো লাগছে। অ্যান্ড অবশ্যই আপনারা নিচে কমেন্ট করে জানাবেন V8 beta সিরিজের চট্টগ্রাম থেকে কক্সবাজারের যাত্রাটা আপনাদের কাছে কেমন লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের V8 beta series. And যারা যারা পার্ট 1 পার্ট 2 দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নেবেন। আর তিনটা পার্ট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই এটা কমেন্ট করে জানাইতে ভুলবেন না, কিন্তু আমি কিন্তু সবার কমেন্ট চেক করবো। তো সবাই একটা একটা করে হলেও কমেন্ট করবেন, আর ভিডিওতে মাস্ট বি একটা করে লাইক করবেন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে নতুন আর একটি টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, fun, আল্লাহ হাফেজ গাইস।